বিভিন্ন মাধ্যমে শব্দের বেগ কীভাবে নির্ণয় করা যায় তা নিয়ে আমি গাণিতিক প্রক্রিয়ার মধ্যে দেখাবো। কোনো জায়গায় শীতকালে তাপমাত্রা তাপমাত্রা আমরা এটাকে টি ওয়ান ধরবো, যেহেতু তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস টি ওয়ান। আর শব্দের বেগ বেগ আমরা এটাকে যেহেতু প্রাথমিকভাবে আছে এটাকে আমরা বি ওয়ান ধরবো এত সেলসিয়াস। গ্রীষ্মকালে তাপমাত্রা বেড়ে তাপমাত্রা বেড়ে তিরিশ ডিগ্রি সেলসিয়াস হলে এটাকে আমরা টি টি টু হিসেবে ধরবো। এবং যেহেতু এটা এটা বি ওয়ান ধরছি, এটাকে আমরা শব্দের বেগ এটাকে আমরা বি টু হিসাবে টি টু ধরতে পারি। টি টু যদি ধরে এটাকে টি ওয়ান ধরতে হবে, আর এটা যদি বি ওয়ান ধরলে এটাকে এটাকে বি টু ধরতে হবে। এভাবে আমরা সহজে যে কোনো প্রক্রিয়ার মাধ্যমে করা যাবে। এখন আমরা দেখবো আমাদের একটা সূত্র আছে বি বি সমানুপাতিক রুট ওভার টি, একেভাবে দিতে পারি বি ওয়ান এবং বি টু, টি ওয়ান এবং টি টু আমরা দিতে পারি। তাহলে এইভাবে আমরা করতে পারি। এখন আমরা দেখব প্রথম আমাদের টি ওয়ানের মাত্রা আছে এখানে টি ওয়ান দশ ডিগ্রি সেলসিয়াস, আমরা দশ দশ বসাতে হবে, প্লাস সেলসিয়াস থেকে কেলভিন রূপান্তর করতে হলে দুশো তিয়াত্তর যোগ করতে হবে। এখন সেলসিয়াস থেকে কেলভিন রূপান্তর হয়েছে, এখন যোগ করলে আমাদের দুশো তিরাশি কেলভিন। আর আমরা যদি টি টু দেখি, টি টু বেড়ে তিরিশ ডিগ্রি হয়েছে, তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তিরিশ বসে গেছে, সেলসিয়াস থেকে কেলভিন রূপান্তর করতে হলে দুশো তিয়াত্তর যোগ করতে হবে। তাহলে দুশো তিয়াত্তর যোগ করলে আমাদের আসতেছে তিনশো তিন কেলভিন। এখন ফিরে আসতে চাইলে আমাদের একটা শব্দের ব্যাক আছে, সেটা হচ্ছে আমরা প্রথম প্রাথমিককে আমরা বি ওয়ান ধরবো তিনশো তিরিশ এম এস ইনভার্সন ওয়ান। যেহেতু আমাদের পরবর্তী শব্দের ব্যাক ব্যাকত্ব আছে, তাহলে আমরা এটাকে আমরা বি টু হওয়ার দেবো। তাহলে এইভাবে আমরা গাণিতিক প্রক্রিয়া করা যায়। এখন আমরা এই মানগুলো আমরা এখানে ইনপুট করবো, যেখানে আমাদের এখানে যেহেতু আমাদের বি টুর মান বের করতে হবে, তাহলে আমরা বি ওয়ানটা ওদিকে নিয়ে যাবো। B two equal T one T two root over, এটা বাঁক আছে এদিকে নিয়ে আসলে গুণ হবে দুশো তিরাশি গুণ, আমরা এটা দেখি আমরা বি ওয়ানের মান তিনশো তিরিশ, এটা যদি আমরা যদি বাক করলে আমাদের গান যদি এটা যদি রুট মারলে আমাদের মান আসতেছে এক দশমিক জিরো থ্রি ফোর গুণ তিনশো তিরিশ। তাহলে আমরা যদি সবগুলো যদি গুণ করলে আমাদের মান আসতেছে তিনশো তেতাল্লিশ দশমিক পাঁচ এম এস ইনভার্সন ওয়ান। যেহেতু ব্যাক, তাহলে সেক্ষেত্রে আমাদের সেক্ষেত্রে আমাদের এম এস ইনভার্সন ওয়ান দিতে হবে। প্রথম আমরা এটাকে টি টু ধরতে পারি অর্থাৎ টি ওয়ান ধরতে পারি, যে কোনো প্রক্রিয়ার মাধ্যমে করা যাবে। তাহলে আমরা এটা টি ওয়ান, এটাকে টি টু, এটা আদি এটা আদি বেগ, আমরা এটাকে শেষ বেগ হিসেবে ধরছি, যেটা আমরা বি মান হিসেবে ধরছি। তোমাদের যদি বই যদি দেখো সেক্ষেত্রে টি ওয়ানের মান রয়েছে এটা, আমরা বি এর মান আমরা তিনশো তেতাল্লিশ দশমিক পাঁচ এম এস ইনভার্সন ওয়ান, এটা হচ্ছে এটা ব্যাকের একক অবশ্যই দিতে হবে। মাত্রা এটা টি ওয়ান, এটা টি টু, আর এটা শব্দের বেগ আছে, এটা আমাদের শব্দের বেগ, এর ফরটা বের করতে হবে। এটা তুমি বি ওয়ানে দিতে পারো, সমস্যা নেই।
এক্ষেত্রে আমাদের যেটা আছে সেটা আমরা ইনক্লুড করব। করার পর এখানে যেহেতু দশ ডিগ্রি সেলসিয়াস, দশ ডিগ্রি দিছি, সেলসিয়াস থেকে কেলভিন রূপান্তর করতে হলে তাহলে যে মানটা আছে এটার সাথে দুশো তিয়াত্তর যোগ করতে হবে। যদি শূন্য ডিগ্রি হয় সেক্ষেত্রে আমাদের শূন্যের সাথে যেটা আছে দুশো তিয়াত্তরকে এটা যোগ করতে হবে। যোগ করলে আমাদের এটা আসতে আর টি টু বেড়ে তিরিশ ডিগ্রি হলো, অর্থাৎ একই রকম তিরিশের সাথে এটা যোগ করব, যেহেতু আমরা সেলসিয়াস থেকে কেলভিন রূপান্তর করতেছি দুশো তিয়াত্তর দ্বারা যোগ করতে হবে, আমাদের এটা পাইছি। এখন আমরা এটাকে আদি বেগ হিসেবে ধরছি, বি ওয়ান ধরছি, এটা মান আমরা এ তিনশো তিরিশ এম এস এম ওয়ান, আর বি টু যেহেতু শব্দের বেগ সেক্ষেত্রে আমরা এটাকে বি টু ধরছি, এটাকে বি বি টু ধরতে পারো অথবা এটা বি ওয়ান ধরতে পারো, যে কোনো মাধ্যমে করা যাবে। এই মানগুলো আমরা ইনক্লুড করবো। যেহেতু বি বি টু মান লাগবে সেক্ষেত্রে আমরা বি টু আগে দিছি, বি ওয়ান ফর দিছি, সেক্ষেত্রে টি টি টু এবং টি ওয়ান এটা বাঁক আছে, এটা গুণ করতে হবে। করার পর আমরা গাণিতিক করব, কিন্তু আমাদের একটা কথা মনে রাখবে, এটার সাথে এটা বাক করে আমাদের রুট ওভার করতে হবে। রুট করলে আমাদের এটা আসে, এটা যেটা মান পাইছি এটার সাথে এটা গুণ করলে আমাদের শব্দের বেগ, যে কোনো শব্দের বেগ আমাদের মান বের হবে। এই প্রক্রিয়ার মাধ্যমে যদি এই প্রক্রিয়ার মাধ্যমে যদি শব্দের বেগ নির্ণয় করো তাহলে আর এই শব্দের প্রক্রিয়া নিয়ে কোনো আর সমস্যা হবে না। আজকের আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।